আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই চ্যাপ্টারের নানা রকম চতুর্ভুজ খুঁজি এই টপিকটা আলোচনা করব। অর্থাৎ আজকে মূলত আমরা চতুর্ভুজ নিয়ে আলোচনা করব, যত ধরনের চতুর্ভুজ আছে সেগুলো নিয়ে। আমরা বিগত ক্লাসগুলোতে কিন্তু ত্রিভুজ সম্পর্কিত সকল আলোচনা করেছি, একক কাজ, দলগত কাজ যেগুলো ছিল সবগুলো আলোচনা করেছি, সমাধান করেছি। তোমরা নিশ্চয়ই সেই ক্লাসগুলো দেখে নিয়েছো। তো আমাদের এই চ্যাপ্টারটা যেহেতু ত্রিভুজ এবং চতুর্ভুজ নিয়ে, তো আমরা ত্রিভুজ পাঠ শেষ করে এখন চতুর্ভুজে পদার্পণ করতেছি। আমরা হচ্ছে আজকে চতুর্ভুজ আলোচনা করব। সো নানা রকম চতুর্ভুজ খুঁজি। আমরা কিন্তু ছোটবেলা থেকেই এই জ্যামিতির সাথে, জ্যামিতি পাঠটার সাথে হচ্ছে পরিচিত। সেখানে কিন্তু আমরা এই যে রম্বস, বর্গ, ট্রাপিজিয়াম, সামান্তরিক, আয়ত, এই চিত্রগুলোর সাথে আমরা পরিচিত। ওই চিত্রগুলো সম্পর্কে আরও বিশদভাবে আমরা এই টপিকে বা এই চ্যাপ্টারে জানব। তো এখানে আমাদের বিভিন্ন ধরনের চতুর্ভুজের চিত্র দেয়া আছে। চতুর্ভুজ মানে আমরা কি জানি? চতুর্ভুজ মানে আমরা জানি চারটা বাহু দ্বারা আবদ্ধ কোনো ক্ষেত্র, চার বাহু দ্বারা আবদ্ধ কোনো ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এখন এই যে চার বাহু দ্বারা যে আবদ্ধ হবে, এটা যে কোনো ভাবে হতে পারে, যে কোনো উপায় হতে পারে, যে কোনো অ্যাঙ্গেলে, যে কোনো আকৃতিতেই হতে পারে, কিন্তু চারটা বাহু হলে হবে। চারটা বাহু যদি আবদ্ধ অবস্থায় থাকে তাহলে সেটাই চতুর্ভুজ। সেজন্য আমরা কিন্তু চতুর্ভুজের বিভিন্ন ধরনের নাম জানি। আয়ত, সামান্তরিক, ট্রাপিজিয়াম, এগুলো সবগুলোই কিন্তু চতুর্ভুজ। রম্বস, বর্গ, এই সবগুলোই কিন্তু হচ্ছে চতুর্ভুজের এক একটা বিশেষ বিশেষ রূপ। তো আমরা হচ্ছে আলাদা আলাদা হচ্ছে উপায় বের করার জন্য, আলাদা আলাদাভাবে ওগুলোকে চিহ্নিত করার জন্য আমরা বিভিন্ন নামে এদেরকে ডাকি। তো আমাদের যেখানে চিত্রগুলো আছে আমরা সেগুলো একটু খেয়াল করে দেখি যেখানে কি কি, কোনটা কোনটা আমরা চিনতে পারি। আচ্ছা, তো প্রথমে এখানে আমাদের হচ্ছে এই যে ক চিত্রে যে চতুর্ভুজটা দেয়া আছে, এটা আমরা দেখে বুঝতে পারতেছি এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। কেন ট্রাপিজিয়াম? আমরা ট্রাপিজিয়ামের সংজ্ঞা থেকে জানি যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, সেই চতুর্ভুজটাকে আমরা বলি হচ্ছে ট্রাপিজিয়াম। এখানে কিন্তু হচ্ছে আমাদের এই যে এই বাহুটা উপরে এবং হচ্ছে এই বাহুটা, এই দুটো হচ্ছে সমান্তরাল, পরস্পর এক জোড়া বাহু সমান্তরাল। তো সমান্তরাল এক জোড়া বাহুকে আমরা কি বলি? ট্রাপিজিয়াম বলি। তো এই জন্য এটা হচ্ছে আমরা ট্রাপিজিয়াম, এটা আমরা চিনতে পেরেছি। এর পরেরটা আমরা দেখি কি আছে। এরপরে হচ্ছে আমাদের যেটা আছে এটাকে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে সামান্তরিক। কেন সামান্তরিক? আমরা জানি যে চতুর্ভুজের পরস্পর দুই জোড়া বাহু হচ্ছে আমাদের সমান্তরাল, দুই জোড়া বাহু হচ্ছে সমান্তরাল, সেই দুই জোড়া বাহু সমান্তরাল বিশিষ্ট চতুর্ভুজটাকে আমরা বলি সামান্তরিক। তাহলে এখানে আমরা দেখতেছি এই বাহুটা এই বাহুটা হচ্ছে সমান্তরাল এবং এই বাহুটার এই বাহুটা হচ্ছে সমান্তরাল। সমান্তরাল বাহু কি এটা নিশ্চয়ই আমাদের হচ্ছে জানা আছে, তারপর আমি একবার বলি, সেটা হচ্ছে সমান্তরাল বাহু বলতে আমরা বুঝতেছি যদি পাশাপাশি দুইটা বাহু একই দূরত্ব কি করে বজায় রেখে চলে, একই দূরত্ব বজায় রেখে পাশাপাশি দুইটা রেখা, রেখাংশ বা বাহু যেটাই বলি না কেন যদি চলে, তাহলে আমরা সেই দুইটা বাহুকে বলতেছি সমান্তরাল বাহু। তাহলে এখানে আমরা দেখতেছি যে এই বাহুটার এই বাহুটা হচ্ছে সমান্তরাল এবং এই বাহুটা এই বাহুটা হচ্ছে সমান্তরাল, সেজন্য আমরা খ নম্বর চিত্রটাকে বলতেছি সামান্তরিক। এরপরে গ নম্বর চিত্রটা দেখে আমরা কি বুঝতেছি? গ নম্বর চিত্রটা দেখে আমরা বুঝতেছি এটা হচ্ছে একটা আয়ত। এটা একটা আয়ত কেন? কারণ আমরা জানি যে সামান্তরিকের একটি কোণ সমকোণ, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ বা সবগুলো কোণ সমকোণ, সেটাকে আমরা বলি আয়ত। এটাও কিন্তু একটা সামান্তরিক, কারণ এটারও কিন্তু দুই জোড়া বাহু হচ্ছে সমান্তরাল। এটাও একটা সামান্তরিক, কারণ এটারও দুই জোড়া বাহু সমান্তরাল। এই যে এই দুইটা বাহু সমান্তরাল, এই দুইটা বাহু সমান্তরাল। তো আমাদের দুই জোড়া বাহু সমান্তরাল হলে সেটাকে সামান্তরিক বলতেছি, তার মানে এটা একটা সামান্তরিক আমরা বলতে পারি, একটা সামান্তরিক বলতে পারি। কিন্তু এটা হচ্ছে যেহেতু কোণগুলো সমকোণ তাই এটাকে আমরা আয়ত বলি। এবং আয়তের কিন্তু আরও একটা ধর্ম আছে বা আরও একটা বৈশিষ্ট্য আছে, সেটা আমরা এভাবে বলতে পারি যে যে চতুর্ভুজের সবগুলো কোণ সমকোণ এবং পরস্পর বাহুগুলো সমান বা বলতে পারি সমান্তরাল, সমান ও সমান্তরাল, সেটাকে আমরা বলি আয়ত। আয়তের সংজ্ঞা থেকে আমরা এটা জানি, তো সেই দিক থেকেও এটা একটা আয়ত। এরপরে ঘ নম্বরটা আমরা কি দেখতেছি? ঘ নম্বরটা কিন্তু আমরা খুব ভালোভাবেই আশা করি চিনতে পারতেছি, এটা হচ্ছে একটা বর্গ। কি বর্গ? কারণ এটার চারটা বাহুই সমান এবং সবগুলো কোণই হচ্ছে সমকোণ। এটা কিন্তু আমরা সেই চতুর্ভুজের সর্বপ্রথম যে চিত্রটা বা যে আকৃতিটা আমরা পরিচিত হই সেটা হচ্ছে বর্গ। চারটা বাহুই সমান এবং সবগুলো কোণ হচ্ছে সমকোণ, তাহলে এটা একটা বর্গ। এরপরে উম নম্বর আছে, সেটা হচ্ছে কি বর্গেরই আরেকটা রূপ, যেখানে কিনা আমরা দেখি যে চার চারটা বাহুই হচ্ছে সমান কিন্তু কোনো কোণই সমকোণ না। তাহলে রম্বস হচ্ছে কি চারটা বাহুই সমান কিন্তু কোনো কোণই সমকোণ না। বর্গ আর রম্বস, বর্গকে আমরা একটু এভাবে কাত করে দিলেই আমরা পেয়ে যাই হচ্ছে রম্বস, আবার রম্বসকে সোজা করলে আমরা পেয়ে যাই বর্গ। এভাবে কিন্তু আমরা শিখে এসেছি ছোটবেলায়। আচ্ছা, এখন আমাদের এই যে আমরা আলোচনাগুলো করলাম, এই যে আমরা চিত্রগুলো চিনলাম, এই চিত্রগুলো থেকে আমাদের এখানে একটা ছক আছে, এই ছকটা আমাদের কি করতে হবে? পূরণ করতে হবে। তো এই ছকটা যদি আমরা পূরণ করি, প্রথমে যে ক নাম্বার চিত্রটা আছে সেটার নাম আমরা জানলাম, সেটার নাম কিন্তু আমরা জেনেছি ট্রাপিজিয়াম। খ নাম্বারটা কিন্তু আমরা জানলাম হচ্ছে সামান্তরিক, গ নাম্বারটা জানলাম আয়ত, ঘ নাম্বারটা জানলাম বর্গ, উ নাম্বারটা জানলাম রম্বস। তো আমরা কিন্তু এগুলো সব এখানে লিখতে পারবো এবং সিদ্ধান্তের পক্ষে যুক্তি যে কেন আমি এটাকে বর্গ বলতেছি, কেন রম্বস বলতেছি, কেন সামান্তরিক বলতেছি বা কেন ট্রাপিজিয়াম বলতেছি, তো এই যে যুক্তিগুলো সেগুলো কিন্তু আমরা এখানে লিখব। তো কেন এগুলোকে আমরা এই বিভিন্ন নামে ডাকতেছি সেগুলো কিন্তু অলরেডি আমি আলোচনা করে ফেলেছি এবং তোমরা কিন্তু অলরেডি এগুলো বুঝে ফেলেছো বা বুঝে গেছো আশা করি যে কেন বলা হচ্ছে। তো সেই অনুসারে আমরা শুধু এই ছকটা পূরণ করে দিতে পারি এবং আশা করি তোমরা এখন নিজেরাই এটা পূরণ করতে পারবে, তাই না? তো চলো আমরা একসাথে এই ছকটা পূরণ করি। তো এই হচ্ছে আমাদের ছকটা আমরা পূরণ করলাম, আমরা অলরেডি কিন্তু আলোচনা করে ফেলেছি সবকিছু।
তারপরে আমরা শুধু সেখান থেকে যেগুলো হচ্ছে মেইন পয়েন্ট, মূল পয়েন্টগুলো, সেগুলো আমরা ছকের মধ্যে এভাবে লিখে দিতে পারি। আচ্ছা, এরপরে আমাদের কি বলা হচ্ছে, বলছে যে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে যে আমরা একটি নতুন চিত্র দেখলাম, চিত্রটির নাম হলো ঘুড়ি। ঘুড়ির দুই জোড়া সন্নিহিত বাহু সমান। এখন সন্নিহিত বাহু বলতে আমরা কি বুঝতেছি, যে একই কোণ, একটা কোণ যে দুইটা বাহু দিয়ে তৈরি হচ্ছে ওই বাহু দুইটাকে আমরা সন্নিহিত বাহু বলতেছি। আচ্ছা, আবার ঘুড়ির দুই জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্যগুলো অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য সমান হলে আমরা তাকে বলবো রম্বস। এখন আমরা একটু চিত্রের মধ্যে যাই। এখানে এই যে এটা হচ্ছে কি ছিল, রম্বস। এখন রম্বসের মধ্যে কিন্তু আমরা দেখতেছি যে সন্নিহিত যে বাহুগুলো আছে, অর্থাৎ এই যে এই বাহুটার এই বাহুটা, এই বাহুটার এই বাহুটা, এটাকে যদি আমরা এভাবে একটু ঘুরিয়ে দেখাই, এরকম করে যদি আমরা এরকম করে এরকম করে দেখাই, তাহলে কিন্তু রম্বসটা দেখতে এটার মতোই মনে হবে। হ্যাঁ, এই যে এরকমই মনে হচ্ছে। কিন্তু এখানে যেটা ঘটতেছে সেটা হচ্ছে এর চারটা বাহুই সমান, এই চারটা বাহু সমান। কিন্তু এটার ক্ষেত্রে এটাও কিন্তু একটা রম্বসই, কিন্তু এর কি না চারটা বাহু সমান না, সন্নিহিত বাহুগুলো সমান। এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, এই দুইটা বাহু সমান, সন্নিহিত বাহু দুটা সমান। তো এটা যদি আবার সমান হয়ে যায়, এই সন্নিহিত বাহুগুলো যদি আবার সমান হয়ে যায়, তাহলে কিন্তু আবার সে রম্বসের রূপ পায়। তার মানে আমরা কি বলতে পারি যে রম্বসও মূলত হচ্ছে একটা ঘুড়ি, ঘুড়ি হচ্ছে রম্বস, মানে একটা আরেকটার প্রতিরূপ আর কি। তো নিচের মধ্যে আমাদের সেই ছকটাই দেয়া আছে যে আমরা এই যে ট্রাপিজিয়াম, সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস পড়তেছি, এগুলো আমরা কিন্তু একটার সাথে আরেকটার সম্পর্ক বা একটার সাথে আরেকটার প্রতিরূপ করতে পারি। সেটা হচ্ছে এখানে আমাদের বলা হচ্ছে যে আমরা কিন্তু একইভাবে অন্য যে আকৃতিগুলো আছে এই আকৃতিগুলোর মধ্যেও কিছু সম্পর্ক খুঁজে বের করতে পারি। তো সেটা কি, সেটা আমরা একটু দেখি। প্রথমে বলা হচ্ছে যে কি বৈশিষ্ট্যের কারণে চতুর্ভুজ ট্রাপিজিয়াম হবে। তো আমরা জানি যে চতুর্ভুজের যদি এক জোড়া বাহু কি হয়, সমান্তরাল হয়, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ট্রাপিজিয়াম। এই বৈশিষ্ট্যের কারণে একটা চতুর্ভুজকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারি, এক জোড়া বাহু সমান্তরাল হবে। বাকি যে বাহু দুটো থাকবে সেগুলো যে কোনো অ্যাঙ্গেলে থাকতে পারে, কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য, এটা আমরা উত্তরে এখানে লিখব। এরপরে বলা হচ্ছে কি বৈশিষ্ট্যের কারণে ট্রাপিজিয়াম সামান্তরিক হবে। এখন আমরা দেখলাম যে এক জোড়া বাহু যদি সমান্তরাল হয় তাহলে সেটাকে আমরা বললাম ট্রাপিজিয়াম। এখন ট্রাপিজিয়ামের যে বাকি যে দুইটা বাহু আছে, অন্য বাহু দুইটা সমান্তরাল বাহু ব্যতীত, সেই দুটাকেও যদি আমরা সমান্তরাল করে দিতে পারি তাহলে সেটা হয়ে যাবে একটা কি, সামান্তরিক। তার মানে এখানে আমাদের বলছে কি বৈশিষ্ট্যের কারণে ট্রাপিজিয়ামকে আমরা সামান্তরিক বলতে পারি। তো ট্রাপিজিয়ামের যদি আমরা দেখি যে দুই জোড়া বাহুই সমান্তরাল হয়, তাহলে আমরা যদি কি করতে পারি, একটা ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহুকে মানে সমান্তরাল করে দিতে পারি পরস্পর, তাহলে হচ্ছে সেটা হয়ে যাবে সামান্তরিক। এরপর বলা হচ্ছে কি বৈশিষ্ট্যের কারণে সামান্তরিক আয়ত হবে। এবার একটা সামান্তরিক দেওয়া আছে তোমাকে, সেটাকে আমরা আয়ত কিভাবে বানাতে পারবো।
যদি আমরা ওই সমান্তরাল বাহুগুলোকে কি করতে পারি, নব্বই ডিগ্রি কোণে কি করতে সমান করতে পারি, যদি সামান্তরিকটার সবগুলো কোণকে আমরা নব্বই ডিগ্রি বানাতে পারি তাহলে সেটা একটা আয়ত হয়ে যাবে। এটা সামান্তরিকের বৈশিষ্ট্য যদি হয় যে সামান্তরিকের একটা বৈশিষ্ট্য আমরা ওখানে দিয়ে দিলাম যে সবগুলো কোণই হয়ে যাবে কি নব্বই ডিগ্রি, তখন সেটা কি হয়ে গেল, আয়ত হয়ে গেল। আচ্ছা দেখো একটার সাথে কিন্তু আরেকটা আমাদের কি হচ্ছে, রিলেটেড হচ্ছে, সেটা কিন্তু আমাদের খুঁজে বের করতে বলছে এবং আমরা কিন্তু এই ব্যাপারগুলো এখানে লিখে দিব। এবার বলা হচ্ছে কি বৈশিষ্ট্যের কারণে সামান্তরিক রম্বস হবে। আচ্ছা, তো সামান্তরিকের যদি আমরা চারটা বাহু সমান করে দিতে পারি তাহলে সেটা হয়ে যাবে কি একটা রম্বস। ওকে, এরপর বলা হচ্ছে বর্গ কি একটি রম্বস? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো আমরা বলতে পারি যে হ্যাঁ, বর্গ একটা রম্বসই। উত্তরের পক্ষে যুক্তিটা কি, যে রম্বসের কি থাকে, চারটা বাহু সমান থাকে এবং যে পরস্পর যে বাহুগুলো থাকে এগুলো সমান্তরাল থাকে। আর বর্গেরও আমাদের চারটা বাহু সমান থাকে এবং বাহুগুলো আমরা সমান্তরাল বলতে পারি। শুধু পার্থক্য কি, একটা সবগুলো কোণ সমকোণ আর একটা সবগুলো কোনো কোণ সমকোণ না। তো সেই দিক থেকে আমরা বর্গকে একটা রম্বস বলতেই পারি। ওকে, এরপরে হচ্ছে কি বৈশিষ্ট্যের কারণে আয়ত একটা বর্গ হবে। আচ্ছা, আয়তকে আমরা কিভাবে বর্গ বলতে পারি? আয়তের যদি আমরা চারটা বাহু সমান করে দেই তাহলে সেটা হয়ে যাবে কি একটা বর্গ। বর্গেরও সবগুলো কোণ সমকোণ, আয়তেরও সবগুলো কোণ সমকোণ। শুধু আয়ত এবং বর্গের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আয়তর আমাদের বাহুগুলো, যে বাহুগুলো হচ্ছে বিপরীত পরস্পর বাহুগুলো সমান, আর বর্গের ক্ষেত্রে চারটা বাহু সমান। তাহলে আয়তের আমরা যদি চারটা বাহুকে সমান করে দিই তাহলে সেটা হয়ে যাবে কি একটা বর্গ। আচ্ছা, এরপরে হচ্ছে বর্গ কি একটি সামান্তরিক? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। বর্গকেও আমরা একটা সামান্তরিক বলতে পারি। বর্গকে কি বলতে পারি? সামান্তরিক বলতে পারি। আয়তকে যদি আমরা সামান্তরিক বলতে পারি তাহলে বর্গকেও সামান্তরিক বলতে পারি। শুধু পার্থক্য কি, এখানে আমাদের সবগুলো বাহু সমান বর্গের, আর সামান্তরিকে কি হয়, সামান্তরিকের ক্ষেত্রে আমাদের বিপরীত বাহুগুলো সমান হয় বা সমান্তরাল হয়। আচ্ছা, এরপর সামান্তরিক কি একটি ট্রাপিজিয়াম? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। আমরা বলতে পারি যে হ্যাঁ, সামান্তরিক একটা ট্রাপিজিয়াম, কারণ আমরা জানি ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল হলে সেটা হচ্ছে সামান্তরিক হয়। সামান্তরিকের তো অলরেডি এক জোড়া বাহু সমান্তরাল থাকেই, কারণ তো দুই জোড়া বাহুই সমান্তরাল। তো যেখানে দুই জোড়া বাহুই সমান্তরাল তাহলে এক জোড়া বাহু তো সমান্তরাল অলরেডি আছেই, তাহলে আমরা সামান্তরিক একটা ট্রাপিজিয়াম বলতে পারি সেই দিক থেকে, সেই যুক্তিতে। তাহলে দেখো আমরা কিন্তু এই যে প্রত্যেকটা যে প্রশ্নগুলো আছে একটা সাথে আরেকটার বৈশিষ্ট্য বা সম্পর্ক, সেগুলো কিন্তু আমরা বুঝে গেলাম বা আলোচনা করলাম। এখন শুধু এগুলো আমরা এখানে এই যে এখানে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে লিখে রাখবো, ঠিক আছে? তো এগুলো যদি আমরা লিখে ফেলি তাহলে কীরকম হয় সেটা আমরা দেখি। তো আমরা যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম বা যে বৈশিষ্ট্যগুলোর কারণে আমরা একটার সাথে আরেকটা যে সম্পর্ক পেলাম সেগুলো আমরা এখানে এভাবে লিখে দিতে পারি। অথবা আমি এখানে যা লিখেছি তোমাদেরকে হুবহু তাই লিখতে হবে, ব্যাপারটা এমন না। আসলে আমাদের আলোচনা থেকে তুমি তোমার মতো করে আরও এভাবে গুছিয়ে সুন্দর করে অন্যভাবেও লিখতে পারো, তবে আমাদের মূল যেটা পয়েন্ট সেটা ঠিক থাকলেই ঠিক আছে। ওকে, আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা পরেরটাতে চলে যাই। পরে আমাদের এখানে একটা শূন্য স্থান টাইপ দেয়া আছে।
বলা হচ্ছে যে নিচের প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের কিছু আকৃতির নাম দেয়া আছে, সেখান থেকে আমাদের এই যে শূন্যস্থান পূরণ করতে হবে। আচ্ছা, তো কি বলা হচ্ছে যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে আমরা কি বলি? আমরা চতুর্ভুজ বলি। আবার যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে ট্রাপিজিয়াম। তো আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহু বিপরীত বাহু, দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে সেটি কি হবে? ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় সেটি কি হবে? আমরা কিন্তু আগের ছকে যখন দেখলাম যে ট্রাপিজিয়াম কখন সমান্তরাল হবে, সেখানে আমরা পড়েছি যে ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহু যদি সমান্তরাল হয় তখন সেটাকে আমরা বলতে পারি আবার কি? সামান্তরিক। আবার সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে আমরা সেটাকে কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি আয়ত। আমরা উপরের ছকে যে বৈশিষ্ট্যগুলো দেখলাম সেখান থেকে আমরা এটা করতে পারি। আবার আয়তের সন্নিহিত বাহু যদি সমান হয় তাহলে আমরা পাবো কি? তাহলে আমরা পাবো হচ্ছে বর্গ। আয়তের সন্নিহিত বাহুগুলো যদি সমান হয় তাহলে আমরা পাবো কাকে? বর্গকে। অন্যদিকে অন্যদিকে ড্যাশ সন্নিহিত বাহু সমান হলে সেটি হবে আবার রম্বস। ড্যাশ সন্নিহিত বাহু যদি আবার সমান হয় কিসের? সামান্তরিকের। যদি সামান্তরিকের সন্নিহিত বাহুগুলো সমান হয় তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা রম্বসকে পাবো। তাহলে সামান্তরিক বা সামান্তরিকের সন্নিহিত বাহুগুলো সমান হলে সেটি হবে রম্বস, এবং ড্যাশ এর একটি কোণ সমান হলে তাকে আবার বর্গ বলবো। আবার রম্বসের যদি একটি কোণ, রম্বস, এই যে রম্বসের একটি কোণ যদি আবার সমকোণ হয় তাহলে আমরা তাকে বলতে পারি কি? বর্গ। তাহলে আমরা কিন্তু এই যে শূন্যস্থান দিয়ে ছকগুলো পূরণ করলাম, শূন্যস্থানগুলো পূরণ করলাম, সেগুলো কিন্তু আমরা এই যে উপরে ছকে যে বৈশিষ্ট্যগুলো দেখেছি সেখান থেকে কিন্তু আমরা এটা করতে পারি। আচ্ছা, এরপর আমাদের বলা হচ্ছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তো আমরা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত এটা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে কত? তিনশো ষাট ডিগ্রি, থ্রি সিক্সটি ডিগ্রি, এটা আমরা বলি চতুর্ভুজের চার কোণের সমষ্টি। তো আমরা এটা এখানে প্রমাণ করে দেখব। কিভাবে প্রমাণ করব? কাগজ কেটে। বলা হচ্ছে যে তুমি একটা যে কোনো চতুর্ভুজ, যে কোনো আকারের যে কোনো আকৃতির একটা চতুর্ভুজ বানাও, তারপরে সেটা হচ্ছে যে চারটা কোণ সেটাকে তুমি কেটে এবং এরকম করে একসাথে বসাও। একসাথে বসিয়ে এখন যদি আমরা এটাকে মেপে দেখি আমরা দেখব যে এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, এভাবে তো আমরা করব। এর পাশাপাশি আমি এখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা রম্বস বা হচ্ছে সামান্তরিক বা হচ্ছে ট্রাপিজিয়াম, এরকম তিন চারটা চিত্র এঁকে আমরা চারটা কোণ মাপবো, মেপে দেখবো যে সবগুলো চিত্রর কোণগুলোর সমষ্টি তিনশো ষাট হয় কিনা। সেগুলো বিভিন্ন আকৃতির আমাদের হচ্ছে চতুর্ভুজ হবে। এখন আমরা বিভিন্ন আকৃতির চতুর্ভুজের সবগুলো কোণ মেপে একসাথে সমষ্টি দেখবো যে তিনশো ষাট হয় কিনা। তাহলে দেখি, তো আমি এখানে তিনটা চিত্র নিয়েছি বিভিন্ন আকৃতির চতুর্ভুজ, এগুলো সব। এটা হচ্ছে ট্রাপিজিয়াম, এটা হচ্ছে আয়ত, এটা হচ্ছে সামান্তরিক। আচ্ছা, তো আমরা এখন এই কোণগুলো সব যদি মেপে দেখি, চারটা কোণ একটা একটা করে, প্রথমে আমরা আয়তের কোণটাগুলো কোণগুলো মাপি। তো চাঁদার সাহায্যে আমরা যদি এখানে দেখি তাহলে এটা আমরা দেখতেছি এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা আমরা নাইনটি ডিগ্রি পাচ্ছি এখানে। এভাবে আমরা যদি চাঁদাটা বসাই এটা হচ্ছে ninety degree. Okay, ninety degree. তাহলে এই কোণটা আমরা পেলাম নাইনটি ডিগ্রি, নব্বই ডিগ্রি। তারপরে এ পাশের এই কোণটা আমরা পাবো কত? নব্বই ডিগ্রি। আমরা জানি সবগুলোই সমকোণ, অবশ্যই সবগুলোই সমকোণ, আমরা জানি সমকোণ আয়তের এই বৈশিষ্ট্য থেকে আমরা জেনেছি। আচ্ছা, এরপর এটাও আমরা পাচ্ছি কত? নাইনটি ডিগ্রি, এবং এ পাশের এটা পাচ্ছি আমরা নাইনটি ডিগ্রি। তাহলে এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা তিনশো ষাট পেলাম। এরপর আমরা যদি এই পাশটা মেপে দেখি এই চতুর্ভুজে, তাহলে এই কোণটা কত? এই কোণটা আমরা দেখতেছি যে এদিক থেকে এটা হচ্ছে ষাট ডিগ্রি। কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আবার এই দিক থেকে আমরা যদি এটা মেপে দেখি তাহলে এটা আমরা দেখব হচ্ছে এই দিক থেকে এই কোণটা আমরা পাবো যোগ একশো বিশ ডিগ্রি, এই যে একশো বিশ ডিগ্রি, এখানে এই যে একশো বিশ ডিগ্রি। আবার আমরা যদি এই পাশে এই কোণটা মেপে দেখি তাহলে এটা আমরা দেখতেছি এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। আবার এ পাশে এই কোণটা যদি আমরা মাপি তাহলে এটা পাচ্ছি হচ্ছে আমরা কত? ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি। এবং এগুলো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? তিনশো ষাট ডিগ্রি। আবার আমরা ট্রাপিজে আমরা যদি মেপে দেখি এখানে এই যে এই কোণটা আমরা যদি মাপি আমরা দেখতেছি এটা হচ্ছে সত্তর ডিগ্রি। আবার এ পাশের এই কোণটা যদি আমরা মেপে দেখি তাহলে এটা হচ্ছে আমরা দেখতেছি সত্তর ডিগ্রি। আবার এদিক থেকে আমরা উপরের কোণ দুইটা যদি মেপে দেখি তাহলে উপরের কোণ দুইটা আমরা পাচ্ছি হচ্ছে এখানে একশো দশ ডিগ্রি, একশো দশ ডিগ্রি এই কোণটা। আবার এই কোণটা যদি মাপি তাহলে এটাও আমরা পাচ্ছি হচ্ছে এই যে এই দিক থেকে এই যে একশো দশ ডিগ্রি, তাহলে একশো দশ ডিগ্রি। তাহলে এগুলো সব যদি আমরা যোগ করি তাহলেও পাবো হচ্ছে আমরা তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো আমরা দেখলাম এখানে চতুর্ভুজের আকৃতি যেরকমই হোক না কেন চারটা কোণ যোগ করলে চারটা কোণের সমষ্টি সবসময় তিনশো ষাট হচ্ছে। তাহলে আমরা এই কথাটা বলতে পারি, সেটা হচ্ছে কি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট বা চার সমকোণ, তিনশো ষাট বা চার সমকোণ। চার সমকোণ মানে আমাদের এক সমকোণ মানে আমরা জানি নব্বই ডিগ্রি, তাহলে চার সমকোণ মানে চার নয় ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা কিন্তু আমরা দেখলাম। ওকে, এই হচ্ছে মূলত চতুর্ভুজ সম্পর্কিত আমাদের বিস্তারিত আমরা চতুর্ভুজের বিভিন্ন আকৃতি, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। এরপরে আমাদের একটা একক কাজ আছে, এই একক কাজটা আমরা পরবর্তী পর্বে তোমাদের সাথে আলোচনা করব এবং সমাধান করে দেব। তো আজকের ক্লাসে মূলত আমরা চতুর্ভুজের বৈশিষ্ট্য বা চতুর্ভুজ সম্পর্কিত বিভিন্ন আলোচনা করলাম। আশা করি পুরো ক্লাসটা তোমরা দেখেছো এবং পুরো ক্লাসটা বুঝেছো। চতুর্ভুজ সম্পর্কে তোমাদের আর কারো কোনো কনফিউশন নাই ইনশাল্লাহ। তো এটাই ছিল আমাদের আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।